21 নম্বর হলো খাবার সামনে উপস্থিত রেখে নামাজ আদায় না করা। قال النبي صلى الله عليه وسلم لا صلاة بحضرة طعام، رواه مسلم। আল্লাহর নবী বলেন, খাবার উপস্থিত রেখে তোমরা নামাজ আদায় করবা না, এটা ঠিক নয়। কারণ যদি এখানে খানাও থাকে আবার নামাজে দাঁড়ান, তখন আপনার নামাজটা পরিপূর্ণতা পাবে না। আপনার মন থাকবে খানার দিকে, নামাজের দিকে থাকবে না, ঠিক না? قال النبي صلى الله عليه وسلم إذا قرب العشاء وحضرت الصلاة فابدأوا به قبل أن تصلوا صلاة المغرب ولا تعجلوا عن عشائكم। আল্লাহর নবী বলেন, যদি রাতের খাবার যদি উপস্থিত হয় এবং নামাজ নিকটবর্তী হয়, তাহলে তোমরা এশার সালাত আদায়ের পূর্বে তোমরা খানাটা খেয়ে নাও, কেননা তোমরা নামাজের মধ্যে তাড়াহুড়া করবে না। কারণ নামাজকে তোমরা খানা বানাবে না, খানাটাকে তোমরা নামাজ বানাও। কারণ হলো, যখন আপনার পেটের মধ্যে ক্ষুধা থাকে, যদি ওই অবস্থায় নামাজে দাঁড়ায়া যান, নামাজের মধ্যে আপনার মনটা বসবে না, সব সময় ওই মনটা খানার দিকে রুজু থাকবে, তখন ওই নামাজ আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। কারণ হলো রাসূল বলেন, লা সালাতা ইল্লা বিহুজুরিল কলব, ওই নামাজ আল্লাহর দরবারে কবুল হয় না যেই নামাজের মধ্যে মন থাকে না।
قال النبي صلى الله عليه وسلم
إذا أتي عشاء أحدكم وأقيمت الصلاة فابدأوا بالعشاء ولا يعجلن حتى يفرغ منه، رواه البخاري ومسلم। আল্লাহর নবী বলেন, যদি তোমাদের সামনে যদি রাতের খাবার রাখা হয় এবং সালাতের জন্য ইকামত দেওয়া হয়, তাহলে তোমরা প্রথমে খাবার খেয়ে নাও, খাবার শেষ না হওয়া পর্যন্ত তোমরা নামাজের জন্য তাড়াহুড়া করো না। ইসলাম হলো এমন একটি ধর্ম যেটা মানুষের উপরে চাপায়া দেয় না, এমন কোন বিধান ইসলাম দেয় না যেটা মানুষের জন্য কষ্টদায়ক। আল্লাহ তাআলা বলেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। ইসলাম এমন একটি ধর্ম যেটা মানুষের কষ্ট হবে এমন কিছু ইসলাম বলে না। ক্ষুধা লেগেছে, খানা খেয়ে নেন, তারপর নামাজ দাঁড়ান।